আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসছি নিউ মার্কেটে মদিনা লেস হাউসে, Madina new super market.
লেস।
Okay, lace দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর লেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি কার্ডটা দেখেন, হ্যাঁ প্রথমে আপনাদের ভিজিটিং কার্ডটা শো করে দিলাম, নাম, ঠিকানা, অ্যাড্রেস সবই দেওয়া আছে। ওকে, আচ্ছা এই লেসটা গজ কত করে? সাদা পাল করা, পাল বসানো আছে, কত করে?
এগুলো আমরা এমনি খুচরা ষাট টাকা বিক্রি করি, অনলাইনে তিরিশ টাকা দিচ্ছি।
অনলাইনে তিরিশ টাকা করে। আচ্ছা, খুব সুন্দর আরেকটা লেস দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একশো টাকা।
এটা একশো টাকা,
এটা এটা স্টোনের মধ্যে আছে, আশি টাকা গজ।
এটা হলো আশি টাকা,
যা নেবেন গজ হিসাবে আপনাদের নিতে হবে। এইটা এটা খুব সুন্দর লেসটা, ফর্টি টাকা, চল্লিশ টাকা করে হলে নিতে পারবেন।
এটা ফর্টি টাকার মধ্যে পাবেন।
মিররের আছে, দেখেন মিরর এইটটি টাকা।
এটাও এইটি টাকা।
ওকে, আর একটা ব্ল্যাকের মধ্যে আছে, তিরিশ টাকা গজ, চল্লিশ টাকা, চল্লিশটা কালার পাবেন এটার মধ্যে।
এগুলো তিরিশ টাকার মধ্যে, চল্লিশটা কালার, চল্লিশটা কালার।
ওকে, এটা
এগুলো ফর্টি টাকার মধ্যে, এটাও প্রায় চল্লিশ টাকার মধ্যে।
চল্লিশ টাকা গজ,
হ্যাঁ, চল্লিশ টাকা,
চল্লিশটা কালার পাবেন, কিন্তু গজ হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ওকে, আমি আরও কিছু যেগুলো একদম বিশ টাকা গজ সেগুলো দেখে দিচ্ছি আপনাদের।
এগুলো বিশ টাকার মধ্যে।
বিশ টাকা গজ, এখানে যা দেখতে পাচ্ছেন সব বিশ টাকা গজের লেস এগুলো। এই যে
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটি কালার আছে দশ থেকে বারোটা
খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন নিউ সুপার মার্কেটে, নিউ মার্কেট সংলগ্ন।
সংলগ্ন।
দেখিয়ে দিলাম, উপরে আরও আছে, দেখিয়ে দিচ্ছি দেখেন। আচ্ছা, ভিতরে কোনগুলো আছে দেখিয়ে দিচ্ছি।
যেগুলো
এটা কত করে?
এগুলো তিরিশ টাকার মধ্যে,
তিরিশ টাকা গজ। ওকে, আর এটা এটা
এটা হলো পঁচিশ।
পঁচিশ টাকা গজ, এটা আশি টাকা গজ।
এগুলো আছে আপনার আশি টাকার মধ্যে,
আচ্ছা, একটু ভিতরেগুলি দেখিয়ে দিচ্ছি।
এটাও এইটি টাকার মধ্যে।
এইটটি টাকা গজ, গজ হিসাবে নিতে হবে আপনাদের। আর কেউ যদি শাড়িতে নিতে চান সেটা একেবারে পুরোটা ভান্ডিল হিসাবে নিতে হবে।
হ্যাঁ, বান্ডিল খুচরা চলে খুচরা নিতে পারবেন।
দেখিয়ে দিচ্ছি, খুচরা চাইলে খুচরা নিতে পারে। আচ্ছা, এটা কিসে লাগায়?
এটা মাদলি সিস্টেমের লেস, এটা একশো টাকার মধ্যে।
একশো টাকা গজ। জামাই লাগায়, জামা লেহেঙ্গা যে যার মতন ইচ্ছে লাগাতে পারে।
হ্যাঁ, জামা সব কিছু দিয়েছে,
আচ্ছা, সব লেস আমি দেখিয়ে দিলাম।
আগুন লাগাবে।
রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কোন কোন লেস পাবেন, কোথায় পাবেন আমি দেখিয়ে দিলাম, ভাইয়াকে দেখিয়ে দিলাম।
সব অনলাইনে যোগাযোগ করতে পারবে।
এই যে ভাইয়া একটু দেখা দিয়ে দেন, ঠিকানাটা বলে দেন।
অনলাইনে মোবাইল বাজার। আমাদের হলো পাঁচশো চব্বিশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, নিচতলা, হ্যাঁ, মদিনা লেস জুয়েলারি হাউস।
ধন্যবাদ। দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে আপনি সুতাও পাবেন। এই সুতাগুলি কি কাজে ব্যবহার হয়?
এগুলো উল সুতা, উল কালার উল।
উল সুতো। আচ্ছা ঠিক আছে, আর তো দেখিয়ে দিচ্ছি, এক কালার এখানে আছে, সুতাও পেয়ে যাবে, সেলাই সুতাও আছে।
এই যে সুতাগুলো এখানে বিভিন্ন কাজের সুতা আছে।
আচ্ছা, একটু দেখাচ্ছি, এখানে দেখিয়ে দিয়ে আরও আছে এখানে দেখিয়ে দিচ্ছি। কম প্রাইজে লেস কোথায় পাবেন দেখিয়ে দিলাম, সব আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, ওটা দেখিয়েছেন, ওটা দেখিয়েছি আমি। আচ্ছা, এই যে আর একটা লেস আছে কমের মধ্যে। তো ভিউয়ার্স, কম প্রাইজে ভালো মানের লেস কিনতে চলে আসবেন নিউ সুপার মার্কেটে। ঠিকানাটা অবশ্যই দিয়ে দিব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।